জুলাই গণহত্যার বিচারে কেউ ব্যাঘাত ঘটালে শাস্তির আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। বুধবার আশুলিয়ায় লাশ পোড়ানো মামলায় শুনানি শেষে একুশ আগস্ট অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য করেছেন আদালত। এদিকে চানখারপুলে হত্যা মামলায় তিনজনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। একজন সাক্ষী জানিয়েছেন, গুলিবর্ষণের সময় এক পুলিশকে তিনি হিন্দিতে কথা বলতে শুনেছেন। আরও জানাচ্ছেন কাজী পাপ্পু।
প্রবল ছাত্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ঠিক সেদিন ঢাকার আশুলিয়ায় পুলিশের গুলিতে পাঁচজন নিহত ও একজন গুরুতর আহত হন। পরে হতাহতদের পুলিশ ভ্যানে তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এর আগের দিন আরেকজনকে গুলি করে হত্যা করে পুলিশ। এই ঘটনায় গত বছরের এগারো সেপ্টেম্বর ট্রাইব্যুনালে মামলা করা হয়। সেই মামলার আসামিদের অব্যাহতির আবেদনের শুনানি শেষ হয়েছে। আগামী একুশ আগস্ট জানা যাবে ষোলো আসামির বিচার হবে কিনা।
একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এই চার্জ গঠনের উপরে আদেশের জন্য দিন ধার্য আছে। ওই দিন নির্ধারণ হবে যে আসামির বিরুদ্ধে চার্জ গঠন হবে নাকি ওনারা এই অভিযোগ থেকে অব্যাহতি পাবেন।
এমডি আরাফাত হোসেন নিরস্ত্র একজন, সো উনি এই মামলায় অব্যাহতি পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে।
ফরমাল চার্জে বলা হয়েছে যে ঘটনার সময় আরাফাত উদ্দিন উপস্থিত ছিল। এছাড়া আরাফাত উদ্দিনের বিরুদ্ধে আর যে এলিগেশন, কোনো এলিগেশনে আরাফাত উদ্দিনের বিপক্ষে আসে না।
শুনানিতে জুলাই গণহত্যার বিচার বিলম্বিত চেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ারি দেন ট্রাইব্যুনাল দুই।
ওই উক্ত আবেদনগুলোতে যে সকল ধারা উল্লেখ করা হয়েছে সেই ধারায় ওই আবেদন করার কোনো এখতিয়ার ডিফেন্সের নাই। এরকম কিছু আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনাল বলেছেন যে এই ট্রাইব্যুনালের মামলা বিলম্বিত করার ক্ষেত্রে যে কোনো ধরনের পদক্ষেপ যদি কেউ নিয়ে থাকে তা ট্রাইব্যুনাল এই আইন অনুযায়ী বাধা দিবেন এবং কাউকে এ ধরনের কোনো সুযোগ দিবেন না।
এদিকে রাজধানীর চানখারপুলে ছয়জনকে গুলি করে হত্যার মামলায় তিন দিন সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে সাক্ষ্য দিয়েছেন ছয়জন। বুধবার সাক্ষ্য দিতে এসে এক সাক্ষী দাবি করেন, গুলিবর্ষণকারী একজন পুলিশ সেদিন হিন্দিতে কথা বলছিলেন।
যারা গুলি করছিলেন তারা হিন্দি ভাষায় কথা বলছিলেন একজন, এবং কি শব্দ সেটাও বলেছেন, এবং এটা ডিফেন্স পক্ষ চ্যালেঞ্জ করেছেন, কিন্তু উনি সরাসরি উত্তর দিয়েছেন না আমি শুনেছি ইধারাও শব্দ প্রয়োগ করেছেন, এবং এটা উনি বলেছেন যে না এটা হিন্দি ভাষী নয়, এটা আমরাও ব্যবহার, বাঙালিরাও ব্যবহার করে।
এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ বিশ আগস্ট। কাজী পাপ্পু, মোহনা সংবাদ, ঢাকা।